আসসালামু guys, welcome to my daily vlog. Guys, কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমি মূলত ভালো আছি। গাইস, আমার ফার্স্ট ভিডিওতে বলছিলাম যে কোনাপাড়া কি আসছি অনেক কষ্টে মষ্টে, তো এখন সেকেন্ড ভিডিওতে পুরো কোনাপাড়াটা ঘুরে দেখাবো আপনাদের মাঝে। আর আমি ব্যাকগ্রাউন্ডে কথা বলতেছি কারণ ভিডিওর মাঝ ভিডিওর ভিতরে কথা বলার কারণে মেলাতে অনেক গান বাজতেছে, গানের কারণে কপিরাইট হওয়ার চান্স আছে ভিডিওতে, তো তার জন্য আমি ডাইরেক্টলি কথা বলছি ঠিকই, কিন্তু আপনাদের মাঝে শেয়ার করতে পারি নাই। তো আমি ব্যাকগ্রাউন্ডে কথা বলতেছি আর এবং আমার পুরোটা আপনাদের মাঝে ঘুরে দেখাবো এবং আপনারা আশা করি আপনার ভিডিওটা কমপ্লিট পুরোটা দেখবেন। তো let's go. তো এইখানে আমরা প্রায় এইখানে আমরা এসে মেলার ভিতরে ঢুকতেছি, আর এখানে মানুষজন আইসে কিন্তু খুবই কম, এতটাও আসে নাই। প্লাস শুক্রবারের দিন বেশি হয়, আজকে শনিবার, কালকে শুক্রবার গেছিলো, তো শুক্রবার দিন বেশি হয়। আর আপনারা অনেকেই মেলার ভিতরে আসছেন, এই কোনাপাড়াতে অনেকেই চেন যারা ঢাকার ভিতরে আছেন, তো দেখতে পাচ্ছেন। আর নৌকা টোকা এখানে খুবই কম মানুষই আছে, কারণ এতটা এখন নাই, কারণ বিশেষ করে ঈদের দিন বেশি চলে। তো ঈদের দিন প্রচণ্ড পরিমাণ মানুষ এবং শুক্রবারে হয়। আর আমি তো বিকাল টাইমে গেছিলাম, কারণ হাইটটা গেছে আপনারা জানেন, যদি আমি সন্ধ্যা দিকে যেতাম তাহলে তো আমার অনেক দেরি হয়ে যেত। তো এই রাত্রেবেলা একটু বেশি মানুষ আসে। তো এইখানে আপনাদের ঘুরে ঘুরে দেখাই প্রত্যেকটা জিনিস। তো ওভারঅল ঢাকা শহরের ভিতরে একটু জায়গা থাকলে ঘোরার মতন, তো কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। গ্রামদের যেমন খোলামেলা আছে, হাওয়া বাতাস আছে, পানি আছে, নদী আছে, বাতাস আছে, মানে ঘোরার অনেক জায়গা। কিন্তু ঢাকা শহরের ভিতরে ঠিক এরকম না, ঠিক উল্টোটা, ইট পাথরের শহরের ভিতরে একটু দম ফেলার মতন জায়গা থাকে না। তো আমি মনে করি কোনাপাড়া একটা বেস্ট জায়গা এবং অনেক দূরের দূরের থেকে মানুষজন কোনাপাড়াতে ঘুরতে আসে, তো ভালোই লাগে। আর তোমার এখানে বড় সড়ো মাঠও আছে একটা, যেখানে পোলাপান অনেক খেলাধুলা করে। একটু পরে আমি তোমাদের পুরোটা দেখাইতাছি পুরো মাঠটা। জানি না আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের এবং কথাগুলো আমার কেমন লাগে জানি না, তো আশা করি আপনাদের কাছে আমার কথাগুলো, আমার ভিডিওগুলো ভালো লাগে, এবং না লাগলেও আপনারা দেখতে থাকবেন, দেখতে দেখতে ভালো লাগা হবে এবং ভালো লাগাতেই ভালোবাসা। তো এখানে আমরা প্রায় মাঠে আসি, আরেক ভিডিও কিন্তু স্কিপ করি মাঝখান মাঝখান দিয়ে, কারণ ভিডিও যদি স্কিপ না করি ভিডিও খুবই লং হয়ে যাবো। তো দেখতে পাচ্ছেন এখানে পোলাপান খেলতেছে, কি বিশাল বড় মাঠ। তো এখানে পোলাপান সব ক্রিকেট খেলতেছে। তো এখানে সানলাইটটা দেখতে পাচ্ছেন আপনারা, যদি নক লক্ষ্য করেন দেখেন সানলাইটটা প্রায় প্রায় ডুবতে অবস্থায় আছে, এখনো ডুবে নাই। তো এখান থেকে স্কিপ করে আমরা এখানে আসা পড়ি। তো এখানে আরো ভিড়, মানে আমরা ছিলাম প্রথম সামনে, আর এখন পিছন সাইডে আইছি, তো পিছন সাইডে আরো ভিড় আছে। তো দেখতে পাচ্ছেন এখানে প্লাস মূলত ভোট দেওয়া হইতেছে, ভোটের যে নৌকা আছে নৌকাতে পানিতে ঘুরে। তো এই আর কি, মানে আমি এখান থেকে তো উঠতে পারলাম না, প্লাস খাইতে পারলাম না। তো প্লাস আবার একটা ঘন্টা আস হাইটটা আইসে খুবই কষ্ট হয়েছে। তো এই কষ্টের কারণে আপনারা হইলেও একটু সাপোর্ট করেন আমাকে, আমাকে ভালোবাসেন, আমাকে আমার ভিডিও দেখেন সবসময়, সাবস্ক্রাইব করেন এবং আমার কেমন ভিডিও আপনাদের ভালো লাগবে বললেন। আর ওইখান থেকে স্কিপ করে প্রায় এখানে এসে পড়ছি, কারণ ভিডিও কাটতে হবে, এত লং ভিডিও তো আপনাদের ভালো লাগবে না। তো আমরা এখন আপনাদের মেলার কিছু ভিউ দেখাই। তো এই যে দেখতে পাচ্ছেন সামনের অবস্থা, তো এই যে এখানে এখন এতটা মানুষ নাই, তাও মোটামুটি আছে যে বাচ্চাদের খেলনা, তারপরে এই যে বাচ্চাদের ঘোড়া নাকি এগুলো জানি না আমি। ওইখানে নৌকা আছে, চরকি আছে, এবং মানুষ মানে যে যার মতন। আমি যে ক্যামেরা নিয়ে ভিডিও করতেছি কেউ আমার দিকে একটা তাকাইলো না। আজকে CELEBRITY না বলে সবাই আমাকে কেউ দাম দেয় না। তো যাই হোক, তাদের কথায় কান্না নয় ভালো। তো নিজের মতো নিজের কেরিয়ারটা দাঁড় করায় চেষ্টা করে দেখি, ইনশাল্লাহ আপনার ভালোবাসার বলে একদম সফল ইউটিউবার হবো। তো গাইস প্রায় সন্ধ্যা হয়ে গেছে গা, সন্ধ্যা হয়ে এখন বাড়িতে যাইতে হইব। তো অনেক ঘোরাঘুরি করলাম, অনেক কথা আপনাদের শেয়ার করলাম, অনেক কথা বললাম। তো আমার কথা যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং কমেন্ট বক্সে বলে দিবেন আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে। তো এখন আমি বাড়িতে যাম, বাড়িতে যেয়ে আপনাদের সাথে বাকি কথা বলতেছি। তো আরেকটা কথা বলতে চাই, তো চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, লাইক সাবস্ক্রাইব করে দেন আর কমেন্ট করে জানেন কেমন লাগছে ভিডিওটা। তো let's go, আগে বাসায় যাই, তারপর আপনাদের সাথে কথা বলতেছি। তো বাসায় যেতে তো কটা বাজে ঠিক নেই গা, তো এখানে ভিডিও রাখতেছি, আগে বাসায় যাই, বাসায় যাই বাকি কথা বলবো আপনাদের সাথে। তো let's go.
So guys finally অনেক কষ্টে বাসায় আসলাম। তো হাঁটতে হাঁটতে এক ঘন্টা লাগছে আর এবং পায়ের অবস্থা প্রচন্ড পরিমাণ খারাপ। তো সব কষ্ট আপনাদের জন্য, আপনাদের ভালো ভালো কন্টেন্ট, ভালো ভালো ভিডিও দেওয়ার জন্যই আমার এত দূরে যাওয়া। এক ঘন্টা হাঁটা, আবার আসা এক ঘন্টা, যাওয়া এক ঘন্টা, টোটাল দুই ঘন্টা লাগছে যেতে যাইতে। প্লাস ওইখানে ঘুরছি ফিরছি, কিছুই খাওয়া হয় নাই, এখন টাকা পয়সা নাই। তো সবাই দোয়া করবেন যেন আমার আর্থিক অবস্থাটা ভালো হয়। আপনারা সাপোর্ট করলে আমার স্বপ্ন পূরণ করে একদিন সফল ইউটিউবার হইতে পারবো আপনাদের সাপোর্টে। তো অসংখ্য মনে করো এত কষ্ট থাকবে তখন একটা আলাদা আনন্দ হইব। তো আপনারা এখন মনে করবেন চাপা হাঁড়ি মনে হয় এক ঘন্টা হাঁড়ি নাই কিছু না বুঝতেই এরকম, তার জন্য আমি আপনার আমার আমার পাও আপনার দেখাইতেছি। আপনারা যদি আমার পাওটা দেখেন তাহলে বুঝবেন যে আমি হাঁটছি না কারি না। তো আগে পাওটা দেখেন আমার। তো এই দেখেন পায়ে কত ময়লা, ঠিক আছে, এই যে ময়লা এবং ব্যথা পুরো ফুইলা গেছে গা, পাউডি আমার লাল হয়ে গেছে, মনে কি আমি মাটির কাম করে আইছি এর লাগে অবস্থা হয়েছে। তো এটাই আর ছিল, দেখতেই পাচ্ছেন আমার পায়ের অবস্থা খারাপ। তো একটা কথা বলবো, যারা চ্যানেল নতুন আছে সাবস্ক্রাইব করে দেন, আমাকে সাপোর্ট করেন, আমার পাশে থেকে, এবং কিরকম রিলেটিভ কন্টেন্ট আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই বলবেন। চেষ্টা করবো আপনার মাঝে ভালো ভালো কিছু উপহার দেওয়ার, আপনাদের ভালো কিছু উপহার দেওয়ার দেওয়ার। তো সবার জন্য দোয়া করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। তো লাইক লাইক সাবস্ক্রাইব করতে আর কথা এরকম যারা চ্যানেল নতুন নতুন লাইক সাবস্ক্রাইব করে দিন এবং আমাকে সাপোর্ট করেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো বাই বাই।